এক জমিদার হরিপ্রসন্ন চাটুজ্জে রহস্যাদি শুনবার জন্য গোপাল ভাঁড়কে নিজের বাড়িতে ডাকলেন। গোপাল তথায় পৌঁছাবা মাত্রই জমিদার মহাশয় বলে উঠলেন,
কিরে, তোর নাম কি গোপাল?
গোপাল সেই কথা শুনে উত্তরে বলল,
আজ্ঞে আমাকে ভদ্র সমাজে সকলেই গোপালচন্দ্র বলেই ডাকে এবং মধ্যবিত্ত ও যারা আমাকে বড় ভালোবাসে তারাও আমাকে গোপালচন্দ্র বলেই সম্বোধন করে এবং যারা পাজি এবং আমাকে একদমই পছন্দ করে না তারাই আমাকে গোপাল বলে ডাকে।
জমিদার হরিপ্রসন্ন চাটুজ্জে সেই কথা শুনে বিষম লজ্জিত ও অপমানিত বোধ করলেন এবং সেই দিন থেকেই তার মুখের দোষ সংশোধিত হয়ে গেল।